বৃহস্পতিবার বিধানসভায় বাজেট পেশের পর সাংবাদিক সম্মেলন কক্ষ ব্যবহার করা নিয়ে শাসক বিরোধী তরজা শুরু হয়। এমনকি শাসক দলের অভিযোগ, মুখ্যমন্ত্রী সাংবাদিক বৈঠক বানচাল করার জন্যই বিজেপি বিধায়করা এমন কাজ করেছে। এই মর্মে এফআইআর দায়ের করে তৃণমূল পরিষদীয় দল। শুক্রবার থেকেই সাংবাদিক সম্মেলনের ক্ষেত্রে নয়া নিয়ম চালু।
এবার থেকে বিধানসভার প্রেস কর্নারে সাংবাদিক সম্মেলন করতে হলে আগে থেকে অনুমতি নিতে হবে অধ্যক্ষের কাছ থেকে, এমনই নির্দেশিকা জারি করা হয়েছে বলে সূত্রের খবর।
বিষয়টির সূত্রপাত বাজেট পেশের পর থেকে। মুখ্যমন্ত্রী সিদ্ধান্ত নিয়েছিলেন শারীরিক অবস্থার কারণে প্রেস কর্নারে না গিয়ে ভার্চুয়ালি সাংবাদিক বৈঠক করবেন। এরপর যখন তিনি সাংবাদিক বৈঠকের জন্য যান, তখন দেখেন সাংবাদিক সম্মেলনের কক্ষে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর সাংবাদিক বৈঠক চলছে। মুখ্যমন্ত্রী তখন বেশ কিছুক্ষণ অপেক্ষা করেন, কিন্তু তারপরেও বিরোধী দলনেতা প্রেস কনফারেন্স চালিয়ে যান। এরপর বিধানসভার প্রেস কর্নারের ভার্চুয়াল মোডে মুখ্যমন্ত্রীর বক্তব্যের লাইন দেওয়া হলে কেউ বা কারা সেই লাইন কেটে দেয়। ঘটনায় তৃণমূল পরিষদীয় দলের পক্ষ থেকে হেয়ার স্ট্রিট থানায় এফআইআরও দায়ের করা হয়।
বিধানসভার অন্দরে বাজেট অধিবেশনের পরেই সাংবাদিক সম্মেলন করা নিয়ে কিন্তু শাসক বিরোধী তরজা চরমে পৌঁছয়। যেটা সূত্রের খবর যে শাসক দলের পক্ষ থেকে অভিযোগ করা হয়, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সাংবাদিক সম্মেলন ব্যাহত করবার জন্যই গতকাল অর্থাৎ বাজেট অধিবেশনের পরে বিরোধী দল তারা দীর্ঘ সময় ধরে প্রেস কর্নারে সাংবাদিক সম্মেলন করছিলেন এবং তারপর থেকেই এই নয়া নির্দেশিকা জারি হয়েছে বলে সূত্র মারফত খবর।
ঘটনার পর শুক্রবারই নয়া নির্দেশিকা জারি হতে দেখা যায় বিধানসভার তরফে। নয়া নির্দেশিকায় একজনের সাংবাদিক সম্মেলনের জন্য সর্বাধিক ৪৫ মিনিট সময় বেঁধে দেওয়া হয়েছে। এছাড়াও বলা হয়, সাংবাদিক কক্ষ ব্যবহারে আগাম অনুমতি নিতে হবে অধ্যক্ষের। যদিও এই নির্দেশিকা পরোয়া করেন না বলেই সাফ জানান শুভেন্দু অধিকারী। জানান, ওরা সাংবাদিক সম্মেলনের ব্যবস্থা বন্ধ করেছে, আমরা বিধানসভার ভিতর থেকে সোশ্যাল মিডিয়ায় লাইভের ব্যবস্থা করব, লিঙ্ক পাঠিয়ে দেব বলে সাফ হুঁশিয়ারি শুভেন্দু অধিকারীর।
আপনার ডেমোক্রেসির কনস্টিটিউশনের ফোর্থ পিলার হচ্ছে মিডিয়া। সেই মিডিয়ার বিধানসভার অবস্থা দেখুন। তো এতে আমাদের কোনো ক্ষতি হবে না। আমরা রুমে বসে ফেসবুক লাইভ করব, লিঙ্ক নিয়ে নেবেন, নো নিড মিডিয়া সেন্টার। আর বেরোনোর সময় গেটে দাঁড়িয়ে করব।
এই নতুন নির্দেশিকা অনুযায়ী প্রত্যেকবার প্রেস কনফারেন্স করতে গেলে অধ্যক্ষের কাছ থেকে অনুমতি নিতে হবে যারা প্রেস কনফারেন্স করবে তাদের, এবং পাশাপাশি এই প্রতি অনুমতির ভিত্তিতে কিন্তু সর্বোচ্চ ৪৫ মিনিট এই প্রেস কর্নার অর্থাৎ সাংবাদিকদের জন্য নির্দিষ্ট করে দেওয়া জায়গা সেটা ব্যবহার করতে পারবে সাংবাদিক সম্মেলন করবার জন্য। ক্যামেরা অপূর্ব দেবনাথের সঙ্গে রাজা সাহা, calcutta news, Kolkata.